আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি জার্মানির ইআইডি কার্ড, এটা অনেক সময় Aufenthaltstitel বলে, অনেকে আবার আউসওয়াইজও বলে। এটা টেম্পোরারি পার্মানেন্ট হতে পারে। ইভেন জার্মান নাগরিকদের জন্য এরকম একটা ভার্সন আছে যেটা ইআইডি বলে। তো এই কার্ডের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। এই কার্ডটা আসলে খুবই হেল্পফুল। এটার একটা ইলেকট্রনিক ফাংশনালিটি আছে। তো ইলেকট্রনিক ফাংশনালিটি বলতে আমি বুঝাইতে চাইতেছি যে এইটা দিয়ে আপনি বেসিক্যালি ডিজিটালি যে কোনো জিনিস সাইন করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় যে আপনি যদি একটা সিম কার্ড কিনতে চান অথবা একটা ব্যাংকের সাথে একটা কন্ট্রাক্ট নিতে চান, একটা ব্যাংকে অ্যাকাউন্ট করতে চান অথবা আপনার ট্যাক্স ইনফরমেশন জানতে চান, তখন আপনার সাইন ইন করা লাগে। তো সাইন ইন করার সময় এই কার্ডটা ইউজ করা যায় এবং এটা খুবই হেল্পফুল এই কারণে। কারণ হলো যেমন ধরেন আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, আপনার একটা ভিডিও ইন্টারভিউ দিতে হয়। তো যেটা হলো ভিডিও ইন্টারভিউ দিতে যেটা দেখা যায় যে আপনার একটা ভিডিও কলে ভেরিফিকেশনের জন্য আপনার ডাকে, তো এই ভেরিফিকেশনটা করতে হয়। তো এই আইডি কার্ডটা যদি থাকে তাহলে আপনার ওই ভিডিও ভেরিফিকেশনও লাগবে না, আপনি ডাইরেক্টলি আপনার অনেকগুলা জার্মান সিস্টেম আপনি অ্যাক্সেস করতে পারবেন একসাথে, যেমন ব্যাংক, সিম কার্ড এগুলা। আর আরেকটা জিনিস হলো সুফা স্কোর। আপনি এই কার্ডের মাধ্যমে আপনি আপনার সুফা স্কোরও দেখতে পারবেন উইদাউট ডিজিটালি। আপনি একটা অ্যাপের মাধ্যমে আপনার সুফা স্কোরগুলা, সুফা স্কোর কী আছে এগুলা বিস্তারিত জানতে পারবেন। আপনার সুফা স্কোর কেউ অ্যাক্সেস করতেছে কিনা না এগুলো জানতে পারবেন। তো এই জন্য আসলে এই কার্ড খুবই গুরুত্বপূর্ণ, এই ইলেকট্রনিক ফাংশনালিটিটা। তো এই ফাংশনালিটি আমি আমার কার্ডে কীভাবে কাজ করে এটা আমি আমার এই স্ক্রিনে দেখাচ্ছি এবং আপনারা দেখবেন যে আমি আমার ডাটা অ্যাক্সেস করতে পারি এটা দিয়ে এবং এটা কীভাবে অ্যাক্টিভেট করতে হয় তা আমি আপনাদেরকে বলবো। তো আপনারা প্রথমে অ্যাপ স্টোরে যাবেন, গিয়ে আউসভাইজ অ্যাপটা নামায় ফেলবেন। আমি আউসওয়াইজ অ্যাপটা নামাইছি। তো আউসওয়াইজ অ্যাপটা নামানোর পরে এখানে ওপেন দিব। ওপেন দেওয়ার পরে কি অপশন আসে, তো check my device and I D card. তো আমি এখানে চেক ডিভাইস দিব, তো ডিভাইস স্টার্ট চেক করব। স্টার্ট চেক দেওয়ার সাথে সাথেই রেডি টু স্ক্যান আসছে। তো আমার যেটা হবে যে আইডি কার্ডটা দিব এখানে। তো আইডি কার্ড একটা স্ক্যান হয়েছে। আপনারা কার্ডটা অ্যাক্সেস যদি করতে চান অথবা ফার্স্ট এটা রেজিস্টার করতে হয় আপনার মোবাইলে, তো এটা করতে হলে আপনার প্রথমে আউসওয়াইজ অ্যাপে যেতে হবে। তারপর আপনি এখানে সি my personal ডাটাতে দিতে পারেন। তারপর এখানে প্রসিড টু পিন এন্ট্রি, এই জায়গায় স্টার্ট এনএফসি স্ক্যান এটা দিতে পারেন।
সো এখানে আইডি কার্ড পিন চাইতেছে, what is I D card pin? তো আইডি কার্ড পিনটা আসলে এখান থেকে আপনি বুঝতে পারবেন। I can't recall my pin. এখানে I just a five digit transport pin, you need to change five digit transport pin to your personal card pin, use change pin transport pin from the start page to do so. So এখানে যেটা বলছে বেসিক্যালি আপনার যেটা করতে হবে, আপনার রিড করতে হলে আপনার চেঞ্জ পিন করতে হবে প্রথমে। তো এখানে আপনি দিবেন যে ফাইভ ডিজিট ট্রান্সপোর্ট পিন। এইটা বেসিক্যালি আপনাকে একটা চিঠি দেওয়া হয়, ওই চিঠিতে এই ট্রান্সপোর্ট পিনটা দেওয়া থাকে। তো আপনার এই জায়গায় ক্লিক করবেন, তারপরে এখানে স্টার্ট এনএফসি স্ক্যান দিবেন। তবে আপনার রিড করতে হলে আপনার চেঞ্জ পিন করতে হবে প্রথমে। তো এখানে আপনি দিবেন যে ফাইভ ডিজিট ট্রান্সপোর্ট পিন। এইটা বেসিক্যালি আপনাকে একটা চিঠি দেওয়া হয়, ওই চিঠিতে এই ট্রান্সপোর্ট পিনটা দেওয়া থাকে। তো আপনার এই জায়গায় ক্লিক করবেন, তারপরে এখানে স্টার্ট এনএফসি স্ক্যান দিবেন, দিয়ে আপনি এখানে ট্রান্সপোর্ট পিনের অপশন আসছে, ট্রান্সপোর্ট পিনটা দিয়ে দিলাম, এখন এন্ট্রি করলাম। এখন আবার এটা কার্ডটা রিড করতে চাবে। সো কার্ডটা রিড হলো, রিড হওয়ার সাথে সাথে এখানে নতুন পিন দেওয়ার কথা বলবে। আমি নতুন পিনটা দিলাম ওয়ান ওয়ান, আমি নতুন পিনটা দিলাম, দিয়ে রাখলাম, আবার কনফার্ম করলাম। সো আমার কার্ডটা অ্যাক্টিভেট হয়ে গেল। এখন কার্ডটা যদি অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে এখন আমি বুঝবো কেমনে কার্ডটা অ্যাক্টিভেট হয়েছে। এখন আমি আমার সি পার্সোনাল ডেটাতে যাব, গিয়ে প্রসিড টু the pin, এখানে স্টার্ট এনএফসি কার্ড এটা দিব। দেওয়ার সাথে সাথেই আমাকে বলবে যে আমার পিনটা দিতে, আমি আমার পিনটা দিব। দেওয়ার পর বলবে যে কার্ডটা রিড করতে, কার্ডটা দিব। কার্ড পুরোপুরি রেডি রিড করা। এখন দেখবেন যে এই পুরো ইনফরমেশনগুলো চলে আসছে। এটা আমার ওয়াইফের কার্ড, তো ওর ইনফরমেশন সবগুলোই আছে। এবং এখন আমি চাইলে এই ইনফরমেশনগুলো দিয়ে অটোমেটিকলি যে কোনো সিম কার্ড অনলাইনে অর্ডার করতে পারবো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবো, তারপর আমার সোফা স্কোরগুলো চেক করতে পারবো।